ই ওরে বল রে বল রে দেবানন্দ, ওরে বল রে বল রে দেবানন্দ, ওরে বল রে বল রে দেবানন্দ,
বল রে বল রে দেবানন্দ,
তোর কি বা মনে এত দুঃখ?
বল রে বল রে দেবানন্দ,
ভগবান, তুমি যদি না যাও তাহলে আমি আর নারীর মুখ দেখতে পাবো না।
ও কি করতে হবে আমাকে?
তোমাকে সাক্ষী দিতে যেতে হবে।
আরে আমি পাথরের মূর্তি কেমন করে সাক্ষী দিতে যাব? আমার দ্বারা তো সাক্ষী দেওয়া হবে না, তাহলে আমি কেমন করে যেতে পারি বলো?
হাগো হাগো ভক্তের ভক্তের ভগবান, তুমি যুগে যুগে ভকত বৎসৈল তোমারি না,
আর দশ মিনিট বসেন, মিলন গীতি না শুনে বাড়ি যাবেন না।
ভকত বৎসৈল তোমারি না। ভগবান, তুমি যদি সাক্ষী না দিতে যাও তাহলে ভগবানের নামে তোমার কলঙ্ক হবে।
ভগবানের নামে তোমার কলঙ্ক হবে,
আজ জগতে তোমাকে কেউ পূজা না করিবে।
কলঙ্ক
ও ওরে দেবানন্দ বিষ্ণু শর্মার কাছে বলো গাই, ও গই আমার প্রাণের কানাই তোমারে জানাই, ভক্ত বাঞ্ছা কল্পতরু ভক্ত দিন গোবিন্দ, ভক্ত যদি সুখে থাকে পাই তাতে আনন্দ। ওরে ভক্ত তোমার মাতা পিতা, ভক্ত তোমার গুরু, ওরে ভক্ততে নাম দিয়েছে বাঞ্ছা কল্পতরু। আমার ভক্ত বড় সত্য কথা গুরু রয়ে বসে, গাছের ফলে গাছে থাকে বোটা পরে খসে। তবে আমার বিয়ের সাক্ষী তোমায় দিতে যেতে হবে। আমি বললাম দেবানন্দ আজকে কথা জানাই বলো, তবে আমি তোমার বিয়ের সাক্ষী বলো দিতে যেতে পারি, তবে একটাই আমার শর্ত আছে, শোনো কর্ণ ভরি, একটা শর্ত আছে।
কি সত্য?
আগে আগে যাবে তুমি শঙ্খধ্বনি করে, পিছু পিছু যাবই আমি জানাই কথাই ওরে। তবে যদি পিছনে ফিরে তুমি চাও দেবানন্দ, বলো আর দিতে যেতে পারবো না আমি আনন্দ।
কিন্তু শোনো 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 ঠাকুর, আমি তোমারে জানাই, পিছনে আসছো কেমন করে জানবো মহাশয়?
আমার পায়ে আছে সোনার নপুর, রুনু ঝুনু কিনি কিনি বেজে উঠিবে জানি, তুমি সেই আওয়াজে যাবে দেবানন্দ রে শুনি। তুমি শোনো নাই, তুমি শোনো নাই?
এবার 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 ভক্তের ভগবান কি কর্ম করিল, আমার পিছনে পিছনে ভগবান এলো। আমার দ্বন্দ্ব ভাঙা নদীর কিনারা যেমনই নেমে যায়, অমনি অহংকার হলো দেবানন্দর মনে। ভাই কত বড় ভক্ত আমি ভেবে দেখো মনে।
ওরে
আমি বৃন্দাবনের শিলামূর্তি আনিলাম এখানে, অহংকারের অহংকারের চূড়ামলি, অহংকারের চূড়াবালি নপুরে ঢুকিল, রুনু ঝুনু শব্দ বন্ধ হইয়া গেল।
এই বলিয়া দেবানন্দ, এই বল
যেমনই রুনু ঝুনু আমার শব্দ বন্ধ হয়, অমনি দেবানন্দ পিছনে ফিরে গোতা।
এই দেবানন্দ বলছে অহংকারের বালি কার ঢুকেছে? দেবানন্দ ঢুকেছে। গোবিন্দ বুঝতে পেরেছে। গোবিন্দ বলছে আমি তোকে প্রতিশ্রুতি দিয়েছিলাম ওরে দেবানন্দ, আমার পায়ে সোনার নপুর রুনুঝুনু বাজবে। তাই আপনারা একটা গান শোনেননি? ওরে সুরধ্বনির কিনারায় সোনার নপুর দিয়া পাই, নাচে না গরি গো সুন্দর শ্যামল রায়।
সোনা ধনির কিনারায় সোনার নাপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর শ্যামল রায়।
সে যে সুন্দর শ্যামল রায়,
ও সে যে সুন্দর শ্যামল রায়,
সে যে সুন্দর শ্যামল রায়
নাগরি গো সুন্দর শ্যামল রায়। সুরধ্বনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর শ্যামল রায়।
রায় আমি আর যাব না, আর যাব না ওরে দেবানন্দ, অহংকারের বালি ঢুকালি দিতে এলাম আনন্দ। কৃষ্ণবৃন্দা নদীর তীরে আমি দাঁড়িয়ে যাই, এইখানেতে আর দেখো কবু যাব নাই। সেইখানেতে আমার গোবিন্দ গোসাই দাঁড়িয়ে পড়িল বাবা হাই রে মরি হাই।
এবার দুঃখের সহিত দেবানন্দ কি কর্ম করিল, আমার বিষ্ণু শর্মার অঙ্গনে দেখা দিয়ে দিল। বিষ্ণু শর্মার অঙ্গনে করিল দর্শন, বলছে ওগো আমার বিষ্ণু শর্মা মনের কথা শোন, ভগবান আনতে পেরেছি এথায়, বাড়িকে আসে নাই চলো নদিয়ায়। নদীর ধারেতে ভগবান বসে আছে, চলো চলো বিষ্ণু শর্মা নদীর তটতে। এমতো সময়ে আমার কি কর্ম করিল, বাপ আর মেয়েকে নিয়ে নদী গেল। নদীতে গিয়ে আমার সেখানে নাই দেখছে আমার গোবিন্দ দাঁড়িয়ে আছে ভাই, কিন্তু বিষ্ণু শর্মা দেখতে পাবে না পাবে না। ওগো চর্মচক্ষুতে ভগবান দর্শন হবে না, চর্মচক্ষু।
ওরে দেবানন্দ আমি ভেবেছিলাম তোর হাত ধরে গোবিন্দ আসবে শ্যাম রসময় তিনি, আমি তোরে দেখতে পেলাম না। এই তোরে
রক্ষাকর শাহ আমাকে বিশটা টাকা দান করেছেন।
তোরে দেখতে পারলাম না দেবানন্দ আমি হাই, ওরে কোথায় আছে আমার রসি কেন্দ্র চূড়ামণি তাই।
আমার রক্ষাকর দাদাই আমার বিশ টাকা করে দিল দান, যেন মঙ্গল রাখে সংসারের তে প্রভু ভগবান।
সবাইকে রাখবে।
তবে তোমার চর্ম চক্ষুতে ভগবান দর্শন হবে না, চর্মচক্ষু থাকলে বাবা দেখতে পাবে না। আমার চর্মচক্ষু থাকলে দর্শন হবে না, হবে না। জ্ঞান চক্ষুর উদয় হতে হবে, জানো কি জানো না? আমার জ্ঞান চক্ষুতে ভগবানে দেখা যায় ও হাই। ওগো ওগো আমার ও আমার শ্বশুর মশাই, আমার এ মতো সময়ে আমার কি কর্ম করিল?
এমন সময়
দেবানন্দ নিজের হাতে শ্বশুর মশাইয়ের চোখে হাত বুলিয়ে দিল।
সঙ্গে সঙ্গে যেই মনে করুন দেবানন্দকে স্পর্শ করেছে, আর সেদিন জ্ঞান চক্ষু ফুটে উঠেছে, বললো, দেবানন্দ বলল, ওই দেখো ঠাকুর, আমি আজকে দেখতে পাচ্ছ তুমি সেই ভগবান শ্রীকৃষ্ণ জনার্দন কৃষ্ণ বৃন্দা নদীর তীরে বসে আছে। আমি বললাম দেবানন্দ, আজ থেকে এর নাম হলো সাক্ষী গোপাল, যে ভগবান তোমার বিয়ের সাক্ষী দিতে এসেছে। তাই কি করিলাম হাইরে মরি জানেন মহাজ্ঞানী, এইখানেতে সাক্ষী গোপাল নাম পেলাম শুনি, সাক্ষী গোপাল নাম আমার গোবিন্দের হইল। যারাই আমার বৃন্দাবনে যায় বাবা ভালো, সাক্ষী গোপালকে আমার দর্শন করতে হবে। কি বলিব ভাবের কথা জানাই বলো তবে, সত্যি কথা বলি আমার জানেন মহাশয়, আপনারা জ্ঞানী জনে মিথ্যা বলি নাই। এইখানেতে বিয়ে আমাদের অমনি হইয়া গেল, যুগল সেদিন আমার যুগল দেখিল, এইখানেতে উলুধ্বনি শঙ্খধ্বনি করে, ও বাবারে দেখিলাম আপনাদের নজর করে, এইখানেতে বলের বলা শান্ত হইয়া যায়। কৃষ্ণ প্রেমানন্দে সবাই মিলে হরি হরি বলুন মহা।
ও জয় রাধে রাধা গোবিন্দ বলো জয় রাধে রাধা জয় রাধে রাধা গোবিন্দ বলো জয় রাধে
গোবিন্দ বলো গোবিন্দ বলো।
ও জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।